আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আজকে আমাদের একটা বারোশো ডিম দেওয়া ছিল, সেখান থেকে আজকে বাচ্চা ফুটে বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা অর্ডার দিতে চেয়েছিলেন তাদের এখান থেকে অর্ডারের পাখি রয়েছে। এখানে প্রায় অর্ডারের পাখি সব সবগুলো কিন্তু আপনারা যারা অর্ডার দিতে চাচ্ছেন আমার কাছে কিন্তু আবার দুদিন পরে আবার বাচ্চা নামাবো। যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমগুলো আর কিছুদিনের মধ্যে নামাবো। এগুলো আপনারা দেখলে আপনারা অর্ডার দিলে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বলতে পারেন, অনেক ভাইয়া ফোন দিয়ে বলেছেন ভাইয়া আপনি এই বাচ্চা ফুটন এগুলো কিন্তু দেখান না। আমি অনেক ভিডিওই দেখাইছি, আপনারা হয়তো বা সেগুলো ভিডিও দেখেননি। আবার আপনারা একটা প্রশ্ন করছেন, ভাই আপনি যে এত মহিলা পাখি দেখাচ্ছেন আবার বিক্রি করা দেখাচ্ছেন, আপনারা কিন্তু পাখি ফুটাচ্ছেন না। ভাই আমার একটা সেট না, আমার আরও তিনটে চারটে সেট আছে। আমি সেখান থেকে এলো নিয়ে এসে নিয়ে এসে এখানে থুয়ে দিই, সেগুলো সেটা আমি দেখানো হয় না। ভিডিও হলো কাজের চাপে অনেক কোনো অনেকগুলো ভিডিও দেখানো হয় না আপনাদের। তা আপনারা যারা এই এলো ভিডিও দেখে অর্ডার দিতে চাচ্ছেন, যে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা বাচ্চা এলো বাচ্চা বড় পাখি দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে কিছু টাকা, আমি প্রত্যেকটা ভিডিওই আপনাদের আগেতে বলে দিই, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমি তারপরে আপনারা বুঝতে পারবো আপনি বাচ্চা নিতে ইচ্ছুক। আপনি যদি বাচ্চা না নিতে চান তাহলে তো আপনি টাকা অর্ডার দেবেন, এলো টাকা অ্যাডভান্স করবেন না। যদি অ্যাডভান্স না করেন তাহলে আমি কীভাবে বুঝবো আপনি বাচ্চা নেবেন? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।